আমার হাজবেন্ড আর আমার দেবর এর আগেও দুটো বিয়ে করছিল, দুটো বই চলে গেছে। মনে করেন এর আগেও আমার শ্বশুর এরম করছে, মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরম করছে, গ্রামের লোকজন সব কইছে।
মাগুরার সেই হিটু শেখের জ্বালা সইতে না পেরে স্বামীর সংসার ত্যাগ করেছিল হিটু শেখের ছেলেদের আগের দুই স্ত্রী। হিটুর বদনজরটাই যেন ওই সংসারটাকে ধ্বংস করে দিল। এবার ঠিক এমনই কিছু তথ্য দিলেন হিটু শেখের ছোট ছেলে সজীব শেখের দ্বিতীয় স্ত্রী হামিদা। এবার জানা গেল আসল ঘটনা যে হামিদার আগেও সজীব শেখ বিয়ে করেছিল, এমনকি তার বড় ভাই রাতুল শেখের স্ত্রীও শ্বশুরের বদনজরেই সংসার ভেঙে চলে গেছে। আর তারপরে হামিদাকে পুত্রবধূ করে ঘরে এনে নিজের স্বাদ মেটাতে চেয়েছিলেন হিটু শেখ।
এর আগেও আমার শ্বশুর এরম করছে, মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরম করছে, গ্রামের।
হিটু শেখের ডিকশনারিতে যেন সম্পর্ক বলতে কোনো কথাই নেই। তার চোখে যেন নারীরা শুধুমাত্র ভোগেরই পণ্য, যে কারণে তিনি যাকেই কাছে পেয়েছেন তার সঙ্গে কিছু না কিছু একটা ঘটানোর চেষ্টা করেছেন। কিন্তু তাতে যে বাদ যাবে না ৮ বছরের শিশু আসিয়াও, সেটা ছিল চিন্তারও বাইরে। কেঁদে কেঁদে হামিদা এবার যে তথ্য দিয়েছেন তাতে জঙ্গলের পশুর চেয়েও জঘন্য একটা অমানুষের কাতারেই পড়ে হিটু শেখ। তিনি তার ছেলেদের আগের ঘরের স্ত্রীদের সঙ্গে যা করেছেন হামিদার সঙ্গেও ঠিক তাই ঘটালেন। হামিদার সহজ সরল বাবা মাকে ভুলিয়ে ভালিয়ে খুব যত্ন করে হিটু শেখ তার ছেলের বউ করে হামিদাকে নিজের বাড়িতে নিয়েছিলেন। কিন্তু খাতা কলমে বউটা তার ছেলে সজীবের হলেও স্বাদ যে তিনি নিজেই মেটাবেন তা কে জানত। গরিব বাবার অসহায় মেয়ে হামিদা, কিন্তু বউ চলে যাওয়া ছেলের জন্য যখন বিয়ের জন্য আর পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছিল না, ঠিক তখনই হামিদার দিকে চোখ পড়ে হিটু শেখের। আর যেহেতু ধন সম্পদে সজীব শেখ আসিয়াদের চেয়ে উচ্চ পরিবারের ছেলে, সে কারণেই হামিদাকে বিয়েটা দিয়েছিল তার হতদারিদ্র পিতা। হামিদা বলেন, ওই ঘরে পা দিতেই তিনি বুঝতে পারেন যে এদের কারোই চরিত্র ঠিক নেই। তিনি অবশ্য অনেক চেষ্টাও করেছেন নিজেকে সেভ করার, কিন্তু একই ধারাবাহিকতা আর কতকাল ধরে রাখা যায়। তিনি যে স্বামীর সংসার ফেলে রেখে বাবার বাড়িতে চলে আসবেন সেই সুযোগটাও ছিল না, কেননা তার ছোট ভাই বোনেরাই তো ঠিকমতো খেতে পায় না। তার হতদারিদ্র অসুস্থ পিতার নেই কোনো উপার্জন। মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করা মায়ের রোজগার করা টাকায় কোনো মতে টেনে টুনে চলে তার পরিবার। বিষয়টি ভাবতে কেমন গায়ে কাটা দেয় যে শুধুমাত্র একটা পুরুষ কতগুলি মানুষের জীবন নষ্ট করল। পরিবারের দুই ছেলে যে রাতুল এবং সজীব শেখ, তাদের স্ত্রীরাও শ্বশুরের লোভ লালসার শিকার হয়েই স্বামীদের ত্যাগ করে চলে গেছেন। এলাকার বিভিন্ন জায়গায় হিটুর চারিত্রিক অভিযোগ ছাড়াও হিটুর বড় ভাইয়ের বউ পর্যন্ত আঙুল তুলেছেন হিটুর চরিত্র নিয়ে, কেননা তাকেও ভোগের পণ্যই বানাতে চেয়েছিলেন হিটু শেখ। যা বুঝতে পেরেই সংসার এমনকি ঘরবাড়ি আলাদা করে ফেলেন হিটু শেখের ভাবি।
এইরকম হিটুর মতো কুকুর যদি আরো থাকে তো আমাদের এরকম সর্বনাশ হতে পারে।
হামিদা বলেন, এত কিছুর পরেও তিনি অপেক্ষায় ছিলেন যে নরপিশাচগুলি ভালো হয়ে যাক। বাপ তো জাহান্নামে গেছেই, আর তার উপরে ছেলেদেরও সেই শিক্ষাই দিয়েছে। তার প্রতি শ্বশুরের বদনজরের কথা স্বামীর কাছে বলে কোনো লাভ হয়নি তার। বিষয়টি যেন সজীবের কাছে অনেকটা এরকমই যে নারীরা তো ভোগেরই পণ্য, বাপ যদি একটু সুযোগ নিতেই চায় তাতেই বা ক্ষতি কি। কিন্তু একই অভিযোগ যখন স্বামীর কাছে প্রতিদিনই তোলা শুরু করেন হামিদা, তখনই শুরু হয় তার প্রতি স্বামীর অনাকাঙ্ক্ষিত আচরণ। হিটু শেখ আসলে হামিদার বাবার হতদারিদ্রতার সুযোগটাই নিয়েছিলেন। তিনি জানতেন যে তার পরিবারে এমন গরিব ঘরের একটা মেয়ে নিতে চাইলে নিশ্চয়ই সম্মতি দেবে হামিদার পরিবার। আর সেই পরিকল্পনা বাস্তবায়ন করে হামিদাকে পুত্রবধূ করেছিলেন হিটু শেখ। কিন্তু সময়ের সঙ্গে বয়সটা ভাটিতে গেলেও ভালো হয়নি তার চরিত্র। হামিদাকেও সেই ভোগের পণ্যই বানাতে চেয়েছিলেন, যার শেষ পরিণতিটা যে হবে এতটা মর্মান্তিক তা কে জানত। ৮ বছরের শিশু আসিয়ার গল্পটা যেন নির্বাক করে দিল গোটা বিশ্বকে। প্রিয় দর্শক, হিটু শেখের ব্যক্তি জীবনের এই একাধিক অপকর্মের শাস্তিটা কিভাবে দিলে তার অপরাধযোগ্য শাস্তি হবে, সেটা আপনার ব্যক্তিগত মতামত অনুযায়ী জানিয়ে দিন কমেন্ট বক্সে।